হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো, আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria Poppy lifestyle-এ আপনাদের আরও একবার স্বাগতম। আজকে সকালে ঘুম থেকে উঠে আমি বেশি কিছু করব না, কারণ আমরা আজকে বিয়েতে যাব। আজকে শুক্রবার, আমাদের একটা বিয়ের দাওয়াত পড়ছে, এজন্য আজকে আমার তেমন রান্না বান্না নেই, শুধু সকালের নাস্তা করব আর নাস্তা বানাও রেডি করব, আর ঘর ফাতিসটা আছে সব কিছু গুছিয়ে নিব। তা আমি এখানে আজকে আয়রার বাবা দোকান খুলবে শুক্রবারের নামাজ পড়ে তারপরে দোকান খোলে। এখানে আমি একটা ডিম নিয়েছি আর চিনি, লবণ। আমি আজকে রসপুয়া বানাবো। আয়রার বাবা আবার রসপুয়া পিঠাটা খুবই পছন্দ করে, এই জন্য আমি আজকে সকালবেলা ভাবছি রসপুয়া পিঠা দিব। তো যে কথা সে কাজ। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, আগে সুজিটা আমি গুলিয়ে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। রসপুয়া পিঠা তৈরি করার আগে সুজিটা যদি আধা ঘন্টা আগে গুলিয়ে রাখা যায় তাহলে পিঠাগুলো খুবই সুন্দর হয়, সফট হয়। এজন্য আমি আগে সুজিটাকে রেডি করে রেখে দিচ্ছি, পরে আমি তৈরি করব। আজকে আমরা একটা বিয়ের যাচ্ছি, কারণ আমরা যে স্কুলে পড়াশোনা করছি, আমরা ভাই বোন চারজন, ওই স্কুলের দারোয়ান আঙ্কেলের ছেলের বিয়ে আজকে। বিয়ে আগে হয়েছে, আজকে বউ ভাতের অনুষ্ঠান করছে। আজকে আমরা ওখানে যাব, আমাদের দাওয়াত দিছে সপরিবারে সবাইকে। তা আমরা সবাই আজকে যাব। আর রাত বাবা আজকে ঘরে থাকবে জুমার নামাজ পর্যন্ত, উনি বিয়েটা খেয়ে তারপরে দোকান খুলবে। তা আমি প্রথমে ডোটা রেডি করে রেখে দিয়েছি। এখানে চুলাটাকে ক্লিন করে নিচ্ছি। চুলা ক্লিন করে আমি পিঠা বানাবো। তার আগে আমি ঘরের সব কাজ সেরে নিতেছি। বিয়ে মানে একটু একটু সাজগোজ, একটু সময় লাগে সব কিছু করতে। তা আবারই আমি মেয়ের মা, মেয়ের মা বলে কথা, মেয়েকে রেডি করে দিতে হবে। মেয়ে ছোট, মেয়েকে রেডি করতে করতে আমার প্রায় এক ঘন্টার মতো লাগে, কারণ ও তো ছোটো, একবার এদিক চলে যায় একবার ওই দিক চলে যায়, খুঁজে খুঁজে এনে তারপর ওকে রেডি করতে হয়। এই জন্য আমি তাড়াহুড়া করে আমি আগে বাসাটা ক্লিন করে নিচ্ছি, নিয়ে তারপর আমি রেডি হব, মেয়েকেও রেডি করব। তা আমি টেবিলটা, চুলা, কিচেনটা পরিষ্কার করে এই যে টেবিলটাও রেডি করে নিচ্ছি। আমি টেবিলের উপরে বেশি কিছু দিতে পারি না, কারণ আমার মেয়ে তো ছোটো, মেয়ে উঠে সব কিছু ফেলে দেয়, নষ্ট করে ফেলায়। এজন্য টেবিল আমি এখন তেমন কিছুই দিই না, কারণ মেয়ে তো উঠে, এজন্য। তা আমি টেবিল ক্লিন করে এখানে এক লিটার দুধ নিয়েছি। এই দুধ দিয়ে আমি রসপুয়া পিঠা বানাবো। দুধের সাথে আমি পরিমাণ মতো চিনি, লবণ আর দুইটা এলাচ দিয়ে দিলাম। আমি একটু মিষ্টি জিনিসের মধ্যে লবণ দিই, কারণ আমাদের বাসার সবাই পছন্দ করে। আমাদের বাসায় মিষ্টি তেমন কেউ খেতে পারে না, আয়রার বাবা তো একেবারেই না, আমার মা তো খাবে না, আমি অল্প খাই। এই জন্য আমাদের বাসার সব কিছু অল্প মিষ্টির মধ্যে তৈরি করতে হয়, বেশি মিষ্টি দিয়ে তৈরি করলে ফেলে দিতে হয়। এই জন্য আমি অল্প মিষ্টি দিতেছি, চিনি।
পরিমাণ অল্প দিচ্ছি। তো এখানে আমি ডোটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, ছোট ছোট করে। এটা আপনার যদি পারফেক্টভাবে হয় তাহলে এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তা আমি এটা বানিয়ে এই যে সরাসরি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিলে এখন দুধটা আমি আধা ঘন্টা চুলা একবার লো মিডিয়ামে রেখে আমি এই যে ডাকনা দিয়ে রেখে দিব। আধা ঘন্টা পর আমি দেখব আমার পিঠাটা কেমন হয়েছে। দেখেন আমার পিঠাটা মাশাআল্লাহ পুরা ডাবল হয়ে গেছে। এই পিঠাটা এমনই, যদি পারফেক্টভাবে সব কিছু হয় তাহলে এই পিঠাটা একবারে ফুলে দুই গুণ হয়ে যায়। তা আমার পিঠাটা আজকে মাশাআল্লাহ হয়েছে। মাঝে মাঝে একবার হয় না, আবার মাঝে মাঝে হয়। তার আর বাবা ঘুম থেকে উঠছে আর আমি ওনাকে নাস্তাটা দিয়ে দিলাম ওনার সামনে। উনি খেয়ে মেয়েকে একটু রাখবে, তারপরে উনি রেডি হবে। তা আমি এখানে বিয়েতে যাওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, মেয়ের, আমার, আয়রার বাবার সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আমরা যাওয়ার আগে এগুলা পরে নিব। তো আজান দিয়েছে, আয়রার বাবারা নামাজ পড়ে এসেছে। এই যে আমরা রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি। আমার বাবা মা, আমার দুই ভাই, আয়রা, আয়রার বাবা, আমি। তো ভাবলাম মেয়েকে একটু ভিডিও করে রাখি। আমরা যখন খেতে গেছি তখন এই যে মেয়েটা ওর পাশে বসিয়ে রেখেছি। মেয়ে তার কিছু খেতে পারবে না, মেয়ে কিছু মুখে দিবে না। আমার মা আবার কিছুই খায়নি, আমার মা গেছে এমনিতে, আমি জোর করে নিছি। আমার মা আবার পোলাও মোরগ এগুলা খায় না, এই জন্য মা এমনিতে বসেছিল পাশে, আয়রাকে রাখছে, আমি একটু খেয়েছি। বিয়েটা আমাদের এলাকার মতো হয় না, এই জন্য আমাদের কাছে ভালো লাগে না। দাওয়াত দেয় এই জন্য যাই, কিন্তু খাওয়ার জন্য যাওয়া হয় না আমাদের। আমাদের এলাকার বিয়েটা যেমন খেতে ভালো লাগে, সব কিছু আমাদের মন মতো হয়। ঢাকা এমন না, ঢাকাতে বিয়েতে যেগুলা দেয় এগুলো আমাদের একবারেই পছন্দ হয় না। এখানে প্রথমে আপনার দিয়েছে রুটি, ইয়ে পরোটা, গরু মাংস ভুনা, তারপরে দিয়েছে মুরগি ফ্রাই, মুরগির রোস্ট, সালাদ, তারপরে সবজি, কাবাব, চাটনি, জর্দা, এই। আর আমাদের এলাকাত মাছ, ডিম অনেক কিছুই দেয়। আমাদের এলাকার সাথে ঢাকার বিয়ে কখনো মিলে না। তা আমরা এই যে সবাই মিলে খেয়ে দিয়ে আর শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে যে একটু বোর ভিডিও করব, এর মধ্যে দেখেন পারতেছি না, সবাই ভিডিও নিয়ে বিজি, তাই জন্য আমি বেশি আর করিনি। আমি অল্প একটু করে চলে এসেছি বাসায়। ওখানে প্রচুর মানুষ আসছে, ওনারা সাতশো মানুষের আয়োজন করছে, এজন্য বেশিক্ষণ থাকতে পারিনি। ওখানে জায়গাটাও বেশি একটা বড় না, তো মেয়েকে নিয়ে চলে এসেছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।